In the name of Allah, the surely merciful, the especially. মহান আল্লাহর নামে, যিনি এই পৃথিবীর করুণাময়, যিনি অসীম দয়ালু, যিনি আসমান ও জমিন সৃষ্টি করছে। আমরা আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব, আমরা কি আসলে ইসলাম ধর্ম ছেড়ে অন্য কোনো ধর্মের বই পুস্তকের প্রতি আসক্তি হব কি না, বা সেগুলো কি আমাদের জন্য প্রজ্ঞাস্বরূপ নাকি জ্ঞানস্বরূপ, এ সম্পর্কে আমরা জানব। তা আমরা মনে করেন সর্বোচ্চ জানবো আল্লাযিনা আতাইনা হুমুল কিতাবা ইয়াতলুনা হু হাক্কাতি লা উলাহি হিকা মিনুবি আয়া আয়া একফিরুবি ফাউলা বি খাসিরুন। অর্থাৎ আমরা যে বিষয়টার উপরে দেখলাম এটা আমরা টু ওয়ান ওয়ান, অর্থাৎ two one one two one two one two one. আজকে আমরা পৃথিবীতে যদি কখনো আমাদের ফোন সেন্টার বা কল সেন্টার কোনো জায়গায় কোনো সমস্যার ভিতরে পড়ি, তখন আমরা কি করি, ওয়ান টু ওয়ানে কল দিই। মহান আল্লাহ তাআলা আমাদেরকে সূরা বাকারা এমন একটা সূরা যা আমাদের প্রয়োজনীয়, আমাদের প্রতিদিনের পড়ার প্রয়োজন আছে। সূরা বাকারা অর্থ হচ্ছে গাভী। আর আমাদেরকে আল্লাহ তাআলা এই সূরাটা কোরআনের দ্বিতীয় নম্বর সূরা। আমাদের এইখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে, আমরা যদি কখনো কোনো সমস্যায় পড়ি, আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে টু ওয়ান ওয়ান, অর্থাৎ আমরা কল করি, কল সেন্টারে আল্লাহ তাআলা নিজেই উত্তর দিচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে কি বলতেছে আমরা দেখি, যাহা যাদেরকে আমি কিতাব দিয়েছি, যাদেরকে আমি কি করছি, কিতাব দিয়েছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যখন আমরা কোরআন তিলাওয়াত করব অবশ্যই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলবো, না হলে কি হবে, শয়তান আমাদের কোনো না কোনোভাবে ব্যাঘাত ঘটাবে। যাদেরকে আমি কিতাব দিয়েছি তাহারা যথাযথভাবে ইহা তেলাওয়াত করে, তাহারাই ইহাতে বিশ্বাস করে। তাহারা কি করে? তাহারা ইহাতে বিশ্বাস করে। তাহারা যাহারা ইহা প্রত্যাখ্যান করে তাহারা ক্ষতিগ্রস্ত। আর যারা আল কোরআনকে প্রত্যাখ্যান করে তাহারা কি হবে? দুনিয়াতে ক্ষতিগ্রস্ত, আখিরাতে ক্ষতিগ্রস্ত। এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন গেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেছে আমরা একটু দেখি। আমরা দেখতেছি যেখান থেকে আহমদ বাইহাকি সোয়াবল ইবনে ইমানে ইমানে বর্ণিত, তানবিরুল মেশকাত কিতাবুল ইমান একশো সাঁইত্রিশ পৃষ্ঠা নাম্বার টু সেভেন টু। হজরত জাবির রাদিয়াল্লাহু রাসূল জাবির ইবনে জাবির রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হইতে বর্ণিত করেন, একদিন ওমর রাদিয়াল্লাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসিয়া বলিলেন, আমরা ইহুদিদের নিকট অনেক ধর্মীয় উপদেশ নিতে পারবো কি? তাদের কাছে তো আমাদের কোরআন থেকেও অনেক ভালো ভালো উপদেশ আছে, আমরা কি সেগুলো নিতে পারবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসেন এবং সাহাবীগণরা জিজ্ঞাসা করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কি তোমাদের কাছে এমন পুস্তক দা আনিনি যা কিনা শরিয়া অনুযায়ী নয়? অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আল কোরআনকে দেখাচ্ছে, বলতেছে আমি যে পুস্তক আনছি এই পুস্তকের ভিতরে কি এমন নাই যে তোমরা তাদের থেকে জ্ঞান অনুসরণ করবা, সে জ্ঞানগুলো লিপিবদ্ধ করে রাখবা। দেখেন এখানে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় সেই সাহাবীদেরকে বলতেছে। অর্থাৎ আমরা জানি ওল্ড টেস্টামেন্ট, বাইবেল, যজুর্বেদ, সামবেদ, ঋগ্বেদ, অথর্ববেদ, গরুড় পুরাণ, যজুর পুরাণ, যা কিছু আছে না কিনা, গীতা, বাইবেল, এরকম যা কিছু আমরা বলি না কেন, ইনজিল, তাওরাত, জবুর, অর্থাৎ এগুলোর ভিতরে অনেক প্রজ্ঞা থাকবে, অনেক জ্ঞান থাকবে। কিন্তু আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলল? আমি তোমাদের কাছে এমন এক কিতাব আনলাম, ফুরকান, অর্থাৎ লাহ মাহফুজ থেকে আল্লাহ তাআলা আমাদের কাছে এমন এক কিতাব দান করলো যার মেন কপি লাহ মাহফুজে আছে, প্রকৃতির ভারসাম্যের ভিতরে আছে, আমাদের পুস্তক স্বরূপ লিখিতভাবে আল কোরআন লেখা লিপিবদ্ধ আছে। অর্থাৎ আমাদের কোথাও কোনোভাবে কোনো ধর্মীয় গ্রন্থ থেকে আমাদের নতুন করে কোনো এমন কোনো জ্ঞান আমাদের প্রয়োজন নেই যে জ্ঞান আমাদের প্রয়োজন। দেখেন এখানে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে বোঝাচ্ছে যে আমাদের আল কোরআন কি পরিপূর্ণ জ্ঞান, অর্থাৎ আমরা কি পাচ্ছি, একটা পরিপূর্ণ জ্ঞান পাচ্ছি। টু অন ওয়ানে যখন আপনি কল করতেছেন, কল সেন্টারে যখনই যাচ্ছে, তখন আল্লাহ তাআলা আমাদেরকে কি জবাব দিচ্ছে? যে আমার আল কোরআনকে যথাযথভাবে তেলাওয়াত করে তাহারা আল কোরআনকে বিশ্বাস করে। আপনি যদি যথাযথভাবে তেলাওয়াত না করেন, একদিন পড়লেন একদিন পড়লেন না, দুই দিন পড়লেন, আপনি কিভাবে বিশ্বাস করলেন? আপনি তো বিশ্বাসই করলেন না। আর আপনি কিভাবে প্রশ্ন করবেন? কিভাবে আপনার মনে করেন যে চার্জ পুরো গেল? আপনার সবচাইতে প্রয়োজনীয় সবসময় কোরআন পড়া। আর কোরআন যদি আপনি পড়েন আপনার ভিতরে চার্জ থাকবে, আর আপনি যদি চার্জ থাকে আপনি কখনো কোনো সমস্যায় পড়বেন না। যদি এগুলো এই কারণে, এটা হচ্ছে যারা অনেক জ্ঞানের অধিকার, অনেক জ্ঞান অর্জন করতে চায়, যারা চিন্তা করে আল কোরআনের ভিতরে অনেক পরিমাণে জ্ঞান নেই, তাদের জন্য এই আয়াতটা আর এই হাদিসটাও তাদের জন্য। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুন্দরভাবে বলতেছে, অবশ্যই আল কোরআন যথাযথভাবে একটা জ্ঞান সম্পূর্ণ কোরআন। আর আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে প্রথম হেফজ করছে এবং মানুষদেরকে এটাই দেখাইছে, উনি নিজে হেফজ করছে প্রথম এবং আমাদেরকে হেফজ করার উপদেশ দিয়েছে। অর্থাৎ আমরা কোরআনটা আমাদের সিনার ভিতরে রাখবো, অর্থাৎ আমরা কোরআনকে আমাদের সূরা কোরআন সূরা কামার সতেরো নম্বর আয়াত আল্লাহ বলতেছে, আমি কোরআনকে সহজ করেছি উপদেশ গ্রহণের জন্য, অতএব উপদেশ গ্রহণকারী কেউ আসো কি? অর্থাৎ আল্লাহ তাআলা সুন্দরভাবে বলতেছে যে এমন একটা গ্রন্থ আমি কাউকে নিষেধ করিনি, কোনো বৈজ্ঞানিক, কোনো ধর্ম, বর্ণ, কোনো এমন কেউ নেই যে কোরআন যে সহি সালামাতে আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছে সবাইকে আমি পড়তে বলছি, দেখো তোমরা ভুল পাও কিনা বা ভুল ধরতে পারো কিনা। পৃথিবীর এমন কোনো কেউ এখনও জন্ম নিয়েনি যে আল কোরআনের কোনো একটা আয়াত, কোনো একটা সূরা বা কেউ, হাজার হাজার মানুষ থাকবে, হাজার হাজার ব্লগার থাকবে যারা উল্টো পাল্টা বলবে, অনেক সময় বলবে কোরআন এইটা নেই সেটা নেই, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব দেশে জন্ম হয়েছে, উনি আঙুর খেজুর দেখছে, উনি আম কাঁঠাল দেখিনি, এরকম অনেক অ্যাভেলেবেল মানুষ বলবে। তাই বলে তাদের কথা বিশ্বাস করা যাবে না। অবশ্যই আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন, আল কোরআনকে ভালোবাসবেন এবং চ্যানেলটাকে প্রচার করবেন। সবাইকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। এখান থেকে বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাদের কোরআন ভালো লাগে অবশ্যই কোরআনের প্রতি ভালোবাসা দেখাবেন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে আমাকে আমার সাথে থাকবেন এবং আল কোরআনকে প্রচার করবেন। তো মহান আল্লাহর নামে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।